হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর যারা ভালো নেই তাদেরকে বলছি, তোমরা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের মুড ভালো হয়ে যাবে। অবশ্যই যারা মিষ্টি লাভার আছো তাদের উদ্দেশ্য করে বলছি, তোমাদের তো মুড ভালো হয়ে যাবে।
তবে
তবে আমার কিন্তু মিষ্টি একদমই পছন্দ নয়। তবে এই মিষ্টিটা আমি কিন্তু একবার ট্রাই করেছি বাড়িতে বানিয়ে, তো আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। তবে মিষ্টিটার নামটা আমি উচ্চারণ করতে পারি না, কিন্তু খেতে দারুণ লেগেছে। আজকে আমি বানাচ্ছি গেবার। নামটা ঠিক বললাম তো? নাম নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমার তো শুধু খাওয়ার প্রতি ইন্টারেস্ট।
তো
চলো ঝটপট বানিয়ে ফেলি। প্রথমে আমি অল্প একটু ঘি নিয়েছিলাম, ঘিয়ের ওপর দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। বরফটা দেওয়ার পর ঘিটাকে ভালোভাবে মেল্ট করতে হবে। এটা করতে কিন্তু একটু হাত ব্যথা করবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি ঘিটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে মাখন করে ফেললাম। তারপর ওর মধ্যে আমি দিয়েছি তিন চামচ ময়দা। যেহেতু এটা আমি প্রথমবার বানাচ্ছি তাই জন্য আমি সব কিছুই অল্প অল্প করে নিয়েছি, আদৌ এটা হবে কিনা। তিন চামচ ময়দা, অল্প একটু বেসন আর অল্প একটু রেশনের আটা। সব উপকরণগুলো দেওয়ার পরও আমি কুড়ি মিনিট ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে আবারও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু তোমরা যত ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে পারবে ততই ভালো। আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি।
ভালো।
ভেতরে যত রকম একটু ডালা ডালা ভাব থাকে সেগুলোও ভালোভাবে মেল্ট হয়ে গেল।
এই দেখো
দেখো ঠিক এইরকমভাবে ব্যাটারটা বানাতে হবে। ব্যাটারটা কিন্তু আমার খুব সুন্দর হয়েছে।
আমি
এক সাইডে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এটা আমি সাদা তেল ইউজ করেছি। আর যেই ব্যাটারটা বানিয়েছিলাম সেটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি।
আর
মনের মধ্যে একটা ভয় কাজ করছে, আর অল্প অল্প করে আমি দিচ্ছি কড়ার মধ্যে।
ছিলাম তেল কিন্তু এক
একদম ফুটন্ত চাই। আর যেই ব্যাটারটা বানিয়েছিলাম ওটা কিন্তু ঠান্ডা অবস্থায় দিতে হবে, গরম হলে একদম চলবে না।
না
আমি ব্যাটারটা আর্ধেক আর্ধেক করে রেখেছিলাম, অল্প একটু ফ্রিজে আছে, আর এটা শেষ হলে তারপর সেটা বের করবো। আমি কিন্তু এখানে একটা ছোট্ট চামচে করে দিচ্ছিলাম, অল্প অল্প করে দিতে হবে। আর তেলটা একদম ফুটন্ত গরম চাই। আমি জানি না কেন মনে হচ্ছে এটা হবে তো আদৌ, যাই হোক ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখা যাক যা হবে দেখা যাবে। এখানে আমি ব্যাটারটা দিয়েই যাচ্ছি তো দিয়েই যাচ্ছি, যতক্ষণ না আমার মনে হচ্ছে যে থাক এবার। ও মাই গড, এটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। কিন্তু ভাবছিলাম যে কড়ার যে সাইডগুলোই লেগে আছে এগুলো আদৌ উঠবে তো, কিন্তু এই ধারগুলোই কিছুই করিনি। এটা যতক্ষণ ভাজা হয়েছে লাল লাল হয়ে গেছে, এটা আপনা আপনিই উঠে গেছে। যাই হোক আবারও একটা বানাচ্ছি, দেখো দেখা যাক এটা কেমন হয়। প্রথমটা তো ভালোই উঠে গেল, এইবারটা কেমন কি হয় দেখাই যাক। আমি কিন্তু চামচে করে অল্প অল্প করেই দিয়ে যাচ্ছি। তবে এই মিষ্টিটা আমি আমাদের এখানে তো আমি কোথাও দেখিনি, কোনো দোকানেতেই দেখিনি। এই পুরো রেসিপিটাই আমি হচ্ছে ইউটিউব দেখে করছি। ইউটিউবে আমি ভালোভাবে দেখে নিয়েছিলাম কিভাবে কি করতে হয়, কিভাবে কি করেছে। যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি তাই জন্য অল্পই করেছি, তিনটে হয়েছে। তো তারপর এখানে একটা চিনির শিরা বানিয়েছিলাম আমি। চিনির শিরাটা এবার উপর থেকে দিয়ে দেবো। সামনেই জন্মাষ্টমী, স্পেশালি আমি জন্মাষ্টমীর সময় বানাবো বলে তাই জন্য একবার বানিয়ে নিচ্ছিলাম যে প্রথম কিভাবে কি করতে হয়, তো তাই জন্যই আমি বানিয়েছি।
আমার
খুব ইচ্ছা যে জন্মাষ্টমীতে আমি অনেকগুলো বানাবো, আর আদৌ ভালো হবে নাকি জানি না, এখন থেকে বলে দিচ্ছি যে ভালোভাবেই বানাবো। তো যাই হোক, চিনির শিরাটা আমি তিনটেতেই ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপর আমি ওপর দিয়ে দেবো রাবড়ি।
এ
এটাও কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। দেখতেই পাচ্ছ এখনও গরম ধোঁয়া উঠছে। চলো এবার দিয়ে দিই ওপর দিয়ে, তিনটের মধ্যেই আমি ভালোভাবে দিয়ে দেবো। ওপর দিয়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা গরম আছে এখন।
দেখো
দেখো আমি তিনটের মধ্যেই দিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে কিছু কাজু আর কিশমিশ দিয়েছি।
এর।
এর মধ্যে কিন্তু আরও অনেক রকম ড্রাই ফ্রুট দেয়, আমার কাছে সব রকম ছিল না, আমার কাছে কাজু আর কিশমিশটা ছিল, এটাই দিয়েছি। আর এর মধ্যে গোলাপের পাপড়িও দেয়, লাল গোলাপটা আমার কাছে ছিল না, সাদা গোলাপ ছিল, সেটাই আমি দিয়েছি। তো চলো আমাদের তৈরি হয়ে গেল গেভার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।